সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো এবং মানে আমরা আজকে কিন্তু অনেক শিল্পী আছি। ধরেন আশা আপু আছে, তারপরে শান্ত ভাইয়া আছে, তারপরে আছে রানী আপু, তারপরে আছে মনির, তারপরে আছে আমি, তারপরে আছে উস্তাদ। মানে আজকে আজকে হচ্ছে শব্দ দিয়ে গানের কলি, কিন্তু প্রথম অন্তরার ভিতরে থাকতে হবে, সেটা কোনো অন্তরায় যাইতে হওয়া যাবে না। প্রথম কলির ভিতরে গান মানে শব্দটা থাকতে হবে। সেই শব্দ দিয়ে যে পারবে সে পেয়ে যাবে আকর্ষণীয় পুরস্কার, এবং যারা পারবে না তারা বেশি গান গাবে।
রিয়া, একটা কথা বলি, তুমি ধরো মনিরকে ধরলা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
মনির যদি না পারে সেটা কিন্তু তুমি দিতে পারবে, বাদ বাকি আমরা কেউ পারবো না, দেবো না।
হ্যাঁ, না না না, হাত তোলা নাই, হাত তোলা নাই।
হ্যাঁ, ওটা হাত তোলা না, যে প্রশ্ন দিবে যদি না পারে তার প্রশ্ন সেই দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই দিবে। তো ওস্তাদ, প্রথম শব্দটা আপনি আমাকে দিবেন, তারপরে থেকে শুরু হবে।
প্রথম শব্দটা আমি দেব।
হ্যাঁ, আপনি দিবেন আমাকে।
কিন্তু রিয়ামণি একটা কথা আছে এখানে, এখানে কিন্তু বিচারক হচ্ছে আমাদের উস্তাদ,
হ্যাঁ, উস্তাদই তো বিচারক।
অবশ্যই
তার সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত,
হ্যাঁ, তার সিদ্ধান্ত
অবশ্যই।
এটা কিন্তু মাথায় রাখতে হবে।
চূড়ান্তই হবে অবশ্যই। না,
তাহলে উস্তাদ শুরু করেন।
আচ্ছা, তাহলে প্রথম শব্দ আমি দেব না?
আপনি দেন।
আচ্ছা, তাহলে খুব সুন্দর একটা শব্দই দেই। সেটা হলো কি, মানে আমাদের দেশে আমরা মাতৃভাষায়, আমাদের ভাষায়, মাতৃভাষায় না, আমাদের ভাষায় আমরা বলি পানি, অর্থাৎ জল। শব্দটা হলো জল,
জল,
জল, জল, অতএব পানি।
জল বললেই হবে।
হ্যাঁ, জল বললেই হবে, জল তো এটাই তো শুদ্ধ ভাষা।
জল দিলে পারে দ্বিগুণ, এমনি প্রেমের আগুন জ্বালাইল বন্ধু আমার অন্তরে। হাইরে, জল দিলে বারে দ্বিগুণ, এমনি প্রেমের আগুন জ্বালাইল বন্ধু আমার অন্তরে। হাইরে, মাথায় হাত বুলাইয়া ফুসলাইয়া ফুসলাইয়া, মাথায় হাত বুলাইয়া ফুসলাইয়া ফুসলাইয়া করলো পাগল অবুঝ মনটাতে। জল দিলে বারে দ্বিগুণ, এমনি প্রেমের আগুন জ্বালাইল বন্ধু আমার অন্তরে।
সুন্দর সুন্দর।
আমি ধরবো
হ্যাঁ, তুমি প্রশ্ন ধরো। ধরো।
ডুরি, ডুরি
কি
ডুরি ডুরি।
লাগাইয়া পিরিতের ডুরি,
আলগা থাই কাটানে, লাগাইয়া পিরিতের ডুরি আলগা থাই কাটানে রে। আমার বন্ধু জাদু জানে, জাদু জানে, জাদু জানে গো, আমার বন্ধু জাদু জানে।
বাগান বাগান।
বাগান।
মন বাগানটা রইয়াছে খালি, হাই খালি, কোথায় পাবো সুজন মালি, হাইরে ভালোবাসা ফুল ফুটানো সুজন মালি কই, হাইরে ভালোবাসা ফুল ফুটানো সুজন মালি কই।
আরে আরে পাইবা সবই, আর কিছুদিন ধৈর্য ধরো সই। আরে পাইবা সবই, আর কিছুদিন ধৈর্য ধরো সই।
আরে পাই
এবার আমি না দিয়েই দেই। নদী।
নদী, নদীর কূলে সরষার ফুল, তুই
খালি মোর জাতি কুল, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে বাঁধি চুল।
চ্যাংরা বন্ধু আরে ছেড়ে দে ছেড়ে দে ঝেড়ে বাঁধি চুল। ওরে মুই তো পীড়িত জানি না, বন্ধু আমায় ছাড়ে না, 2 টাকা দিল বন্ধু পীড়িতের বায়না। চ্যাংরা বন্ধু আরে ছেড়ে দে ছেড়ে দে ঝেড়ে বাঁধি চুল।
বাগান,
বাগান না, হ্যাঁ দাঁড়া দাঁড়া,
বাগান দিয়ে গান যেটা হয়েছে সেটা কিন্তু আর বলা যাবে না।
বাগান। লো
মনের ওই বাগানে ফুটিল ফুল রে, রসিক ভ্রমর আইলো না,
ফুলের
মধু খাইলো না। মনের ওই বাগানে ফুটিল ফুল রে, রসিক ভ্রমর আইলো না, ফুলের মধু খাইলো না। আপু আমাকে দাও, এবার থেকে কঠিন।
এবার থেকে কঠিন। কাচের, কাচের, কাচের।
হ্যাঁ, কাচের
কাজ কাজ
কাচের জানলা রে, তারে ছোঁয়া যায় না রে, মাঝখানে এক কাচের জানলা ছোঁয়া যায় না তাই, আমি মনে বেতারে তোমার নামে খবর জানতে যাই, কত যে সময় এলো গেল খবরের দেখা নাই, ওই মেঘলা মে তারে একটু ধরে দেখতে চাই, মাঝখানে এক কাচের জানলা ছোঁয়া যায় না তাই। 2 পয়েন্ট হবে।
2 পয়েন্ট।
ইন্ডিয়া, ইন্ডিয়া।
কি হবে আর চেহারাতে, কি হবে আর চেহারাতে, সোনো পাউডার মাখিয়া বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া। সুন্দরী রে লাভ কি তোরে ভালোবাসিয়া, সুন্দরী রে বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া।
21শে অক্টোবর।
তুই যে পারিস এই জন্যই তো তুই এত কঠিন।
গাও।
ওস্তাদ একবারে একটা
ধরো ধরো ধরো।
হ্যাঁ তুমি
না
বাইক তো কর,
ধরো তুমি এইটুকু পারলে।
না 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 না, এই প্রশ্ন উত্তর চলবে মনির আর রানীর মধ্যেই।
কোন লাগবে এটা।
মনির যদি, রানী যদি না পারে তাহলে মনিরই বলে দেবে।
হ্যাঁ
কিন্তু ওস্তাদ
আমি যেটুক পারবো ওইটুকু।
হ্যাঁ বলো বলো তুমি বলো
এখানে শব্দ দিয়ে আসলে একটা বাইক হয়ে গেল যে।
আচ্ছা উস্তাদ, উস্তাদ দেখবে নি।
ওস্তাদ আমি যত গানের নাম করতে পারছি আমি একটু কব ওইটুকু।
আচ্ছা তুমি কও শুনে।
বলো
হ্যাঁ সব ধরো।
বলো।
21শে অক্টোবর তোমার জন্মদিনে।
উস্তাদ তো পারে না উস্তাদ,
আমি তো কয়ে দিছি না না আমি
তবুও পালন করব আমি
ও গাবি, গাবি।
এইটুকু হবে উস্তাদ।
তোমার জন্মদিন।
ধরো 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 ধরো, আবার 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 আবার।
উস্তাদ এটা সিটি কথা কয়া দেয় কে কোন তো এই যে রিয়া কয়া দিচ্ছে।
না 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 না, রানীর সুযোগ আছে, তুমি গাইতে দাও, ধরতে পারো, তুমিও ধরতে পারো।
আমি তো পারি না এই গান।
কহ
ধরো
আমি তো বেশি ভাই দিয়ে দেবো।
কি ওই যে পারে না উস্তাদ, আমি জানি।
লাও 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 লাও। 21শে অক্টোবর তোমার জন্মদিনে কত যন্ত্রণার ঝড় বয়ে যায় আমার।
ধরো।
21শে অক্টোবর তোমার জন্মদিনে কত জন বয়ে যায়।
উস্তাদ এটা লেখা যাবে না।
আচ্ছা রানী, রানী পয়েন্ট কাটা না, পয়েন্ট পাবে না,
ওস্তাদ রানী কি পয়েন্ট কাটা নাকি? বারবার ভুল করতেছে, ও পয়েন্ট পাবে না।
কিন্তু ওস্তাদ এই গান বাদে কিন্তু ওর গাইতে হবে।
এই গান বাদ দূর করা
ঠিক আছে?
কিসির এই গান বাদ দিয়ে গাবো
এই গান গাইতে
না না না,
না না
কে উস্তাদ? আমি এই গান বাদ দিয়ে গাবো?
উস্তাদ অবশ্যই এই গান যেহেতু সে ধরছে অবশ্যই বাদ
আমি এইটা দিয়েই তো ধরছি, আমি যে গান ধরছি আমি সেই গান দিতে পারবো।
তাহলে পয়েন্ট হিসাবে আমি পাই।
দিতেই হবে।
একুশের গান আরো আছে, তুমি গাইতে পারো।
বাদ দেন তুমি।
আরো আমি এইটা দিয়েই ধরছি উস্তাদ, আমি আর গাবো কে?
ওস্তাদ ওস্তাদ
আমি আর দেবো না।
না উস্তাদ,
এখানে প্যাঁচটা লাগছে, কথা দিলে শব্দ দেয়, ওই একবার বাক্য দিয়ে দিছে 21শে অক্টোবর।
আচ্ছা আমি আরেকটা গাবো,
21শে অক্টোবর
ওটা তো শব্দই
আরেকটা গাবো। আমি 21শে গান আরেকটা গাবো।
শব্দ না বাক্য হয়ে গেছে একবারে, দুই তিনটে শব্দ হয়ে
লেন উস্তাদ ধরেন,
আর একখান গাইতো।
গেছে।
উস্তাদ, ডাবল সুযোগ।
আমি এইটুকু খোলে আমি গাবো অন্যটা।
আচ্ছা গাই লাও লাও লাও।
21শে ও না না উস্তাদ হবে না, না
তাহলে ও তো ওই গান গাইতে পারবে না, মানে 21শে অক্টোবরের গান তো ও গাইতে পারবে না।
ধরো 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 ধরো।
ও এখন 21-এর গানই গাওয়া লাগবে, অন্য গান গাওয়া লাগবে, অন্য একটা ওয়ার্ড দাও দরকার দরকার।
তুই আর যদি না পারিস অন্য গান গাবো। কি দেওয়া তুমি নাটক করো না কেন? না হলে পয়েন্ট আমি
21শে অক্টোবর বাদ দিয়ে 21শে ফেব্রুয়ারি কোয়া যায় নাই,
ফেব্রুয়ারি হলে আমি কব কে?
21শে অক্টোবর একটা গানই আছে, একটা গানই আছে।
ও অক্টোবর দশম না পাইলে আমি পয়েন্ট পাবো।
একটা গানে আছে উস্তাদ, এই গানও পারে না, আমি এই গানের ভিত্তিতে এই
না না না
কে
গান ধরছি।
আচ্ছা শোনো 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 শোনো, দাঁড়াও
তো এবার কার পালা?
আপনি সিদ্ধান্ত যেটা দিবেন সেটাই হবে।
দাঁড়াও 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 দাঁড়াও, প্রশ্ন এটা আউট, সুতরাং তোমাদের দুজনেরই পয়েন্ট
আউট
তুই এত কঠিন
দেওয়া যাবে না, ঠিক আছে?
না, প্রশ্ন কঠিন না।
কঠিন না, গান সহজ।
এই দাঁড়াও মনির, মনির
তুমি যদি বলতে না পারতে তাহলে ও বলে।
উস্তাদ
তোমার প্রশ্ন আউট, আর রানীর পয়েন্টও আউট। রানীকেও পয়েন্ট দেওয়া যাবে না, তোমার প্রশ্ন আর নেওয়া যাবে না, ঠিক আছে?
ঠিক আছে।
এখন রানী প্রশ্ন করবে শান্তকে, তার আগে একুশের গান আমি একটু জানলা শোনাই দিয়ে আসি, ঠিক আছে?
আগে এক পয়েন্ট আছে।
হ্যাঁ ওস্তাদ, তোরা পারে নাই।
আমার ভাইয়ের
ভাইয়ের রক্তে রাঙা 21শে
উস্তাদ রেডি হলে তো আমি কথা, আমি 21শে অক্টোবর না ফেব্রুয়ারি।
21শে অক্টোবর
ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, ছেলে হারা শত মায়ের অশ্রু ফেব্রুয়ারি আমি কি ভুলিতে
আমি না
বাহ বাবা, অসাধারণ অসাধারণ।
আচ্ছা যাই হোক রানী, এবার তুমি প্রশ্ন ধরো শান্ত।
হ্যাঁ ওস্তাদ।
ঠিক আছে ওস্তাদ।
যাইও রে, যাইও রে,
হ্যাঁ
যাইও রে,
ও তুমি যাইও না যাইও,
যাইও রে,
যাইও রে,
হয়নি।
হয় না তুমি বলে দাও।
না হলে আমি বলি
আচ্ছা উস্তাদ, আপনি বলছেন শব্দ দেওয়ার কথা, এরা তো পুরো মানে যে বাক্য দিয়ে দিচ্ছে,
হ্যাঁ মানে ব্যাখ্যা করে দিচ্ছে, ব্যাখ্যা করে দিচ্ছে।
না বাক্যই তো দেওয়া, প্রথম
ভুল হচ্ছে।
না কিসের এটুক তো
টুকের বাক্য দিলেই হবে, বাক্য তো আছে
শব্দের মধ্যে কেউ জানি খালি প্যাঁচ, আমি সাদা মনের
না।
কোনো প্যাঁচ নাই, তোমাকে
মানুষ।
এই শব্দটা উস্তাদ সে বলে দিলে পারলেই হলো।
সহজ ভাবে ধরছি।
দাঁড়াও শান্ত, কি তুমি পারতেছ না যাই ওরে?
যাইও রে।
না ওস্তাদ।
তাহলে রানী তোমার প্রশ্নের উত্তর তুমি দাও।
আর তুই লম্বা করে দিছিল, লম্বা করে দেওয়া যাবে।
নদীতে না যাইও রে বন্ধু, নদীতে না যাইও বন্ধু রে, আমি দাসী তুইলা রে দেব পানি, আমি দাসী তুইলা রে দেব পানি।
আরে
2 পয়েন্ট।
আচ্ছা তাহলে রানীর পয়েন্ট হলো 2 2।
দুই আমার
আচ্ছা এবার তো শান্ত
শান্ত রে।
জি ওস্তাদ।
ধরো
বাংলাদেশ।
বাংলাদেশ, সুন্দর কথা, বাংলাদেশ।
বাংলাদেশি। তোমার ওই মিষ্টি হাসি বাংলাদেশই হয়ে গেল, বাংলাদেশ ধরতো।
বড় যে বাংলাদেশি,
কক
বাংলাদেশ
তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি, এ ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে, এ ভালোবাসা চলবে।
বাংলাদেশি, বাংলাদেশি।
এবার আমার পালা।
আচ্ছা তাহলে আসার পয়েন্ট কত হলো? শান্তর,
সবার 2, ও খালি
এক ওস্তাদ।
রানীর,
ওর 1
দুই, খালি মনে দেখ।
মনির,
এক।
রিয়া, না না
না, মনির 2।
হ্যাঁ এক ও পারে নাই তো পয়েন্ট কাটা দিলি যে।
মনিরের 1 1 1।
ও আর আমার 2।
হ্যাঁ আচ্ছা এবার এই বাসা ধরো।
আপু ধরো।
কানে কানে
হ্যাঁ
মানে
কানে
কানে কানে
কানে কানে।
কানে
শব্দ, হ্যাঁ কানে।
খোপা কইরা নেন, খোপা কইরা চুল, কানে পইরা দুল, সাজবো আমি বউ গো, সাজবো আমি খোপা কইরা চুল, কানে পইরা দুল, সাজবো আমি বউ গো, সাজবো আমি বউ।
আরে
ঘুমটা কইরা লাল শাড়িতে, এক বিছানায় এক ঘরেতে, থাকবো হইয়া বউ গো, থাকবো হইয়া বউ। খোপা কইরা চুল,
কানে পয়রা দুল
সাজবো আমি বউ গো, সাজবো আমি বউ, বউ গো সাজবো আমি বউ।
বাবা।
সুন্দর সুন্দর, হ্যাঁ,
আমি ধরবো এখন। ধুস ধুস
হুম
ঘুষ ঘুষ না ঘুষ
ধুস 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 ধুস।
দুই দুই
ঘুষ লেখা
এমন শব্দ দিল সেটাতে তো গান তো থাকবে, শব্দই কোনোদিন শুনি নেই।
পারলে না মনে। তাহলে রিয়া তোমার প্রশ্নের উত্তর দিয়ে দাও।
আমার মরা লাশটা রে তোরা কেউ ধুস না রে, আমার মরা লাশটা রে তোরা কেউ ধুস না রে, ধুইতে দিছি আমার প্রাণ বন্ধু রে, ধুইতে দিছি আমার নিঠুর বন্ধু রে গো। 4 পয়েন্ট।
সুন্দর সুন্দর সুন্দর। তাহলে মনে আর রিয়ার পয়েন্ট হলো 4। মনির, তুমি এবার প্রশ্ন দাও রানী।
হুম ডাক বাক্সে, ডাক বাক্সে,
ডাক বাক্সে,
দেন ওস্তাদ, এখানে কিন্তু শব্দ দুইটা হয়ে গেছে, ডাক একটা শব্দ, বাক্স একটা
ডাক বাক্সে না, যে কোনো একটা একটা দেওয়া লাগবে, যে কোনো একটা।
বাক্সে, ডাক বাক্সে, এটা ওয়ার্ড আছে এতটুক
না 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 না, যে কোনো একটা দিতে হবে,
অর্থাৎ না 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 না, মনির চাচ্ছে ওই গানের পুরো,
উস্তাদ, গানের মধ্যে ওয়ার্ডটা আছে
পুরো ওয়ার্ড
হ্যাঁ পুরো
ডাক বাক্সে।
দিতে হবে না ওস্তাদ।
অংশটাই তুলে ধরতেছে।
আমি ধুস বলছি, ধুস বলছি না, খালি শুধু একটা ওয়ার্ড থাকতে হবে।
দেখেন, এটা কোনো কথা? তাহলে বাক্সে।
বাক্সে, এখন বাক্সে কও,
হুম, পুরো ওয়ার্ড।
পারবো না আমি।
বাক্সে পারবি।
আমি রোজ রাত্রে চিঠি লিখি, ভোরবেলা
ভোরবেলা তা চিরে ফেলি, সে চিঠি ডাক বাক্সে হয় না রে ফেলা।
ডাক বাক্সে হয় না রে,
এ যে
এ যে বড় যন্ত্রণা রে, এ যে বড় যন্ত্রণা, সে যন্ত্রণার কথা যায় না রে ভোলা। অঞ্জনা, এক জীবনে তোরে তো আর যায় না ভোলা।
বাক
কত হয়েছে?
2
2
6 4।
2 4
2 2,
এবার আমি
আমার খালি একা।
হ্যাঁ
মোহন
মোহন,
মোহন
মোহন,
কয়ে দেওয়া নাই উস্তাদ, কেউ যদি কয়ে দেয় কুমারী
ভুবন মোহন রূপ কুমারী,
ভুল ভুল, তুমি এখন
ভুল,
হবিলা হয় নাই।
গান ধরো।
শব্দ ভুল।
ভুবন মোহনই তো বললাম স্যার।
ভুবন মোহন কই যাও, কিন্তু তার পরের ওয়ার্ডটাই
না না,
লাইন উস্তাদ ধরেন আমি তোমারি কুমারী না।
ভুল আছে।
কুমারীলা।
ভুবন মোহন রূপ
দাঁড়ান একটা কথা
ওস্তাদ ওস্তাদ
তোমারি।
আছে,
আছে ভুবন মোহন রূপ কুমারী,
কে
হ্যাঁ,
আপনি দেখেন
এই গান যেহেতু ওদের তোর তো গাওয়া যাবে না, আমি
তুমি কি কুমারী কইছ না কুমারী
কে
21শে অক্টোবর গাবেন।
কইছ?
এ
কুমারী
না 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 না
না
কুমারী কুমারী
না, ও ভুল করছে যে,
কুমারী হবিলা তোমারি।
কুমারী করছি, ভুবন মোহন রূপ কুমারী।
তো তো ভুল করছিল, কেবা বিচার।
কুমারী কইছ উস্তাদ, কুমারী নাই তো,
কুমারী কইছে, কুমারী না তো।
ওস্তাদ আপনি দেখেন ভুবন মোহন
তোমারি
ভুবন মোহন রূপ
রূপ কুমারী দেখ,
ভুবন মোহন রূপ কুমারী,
তোমারিও,
তোমারিও কয় কুমারীও কয়।
কুমারী নাই, না না
ওস্তাদ
কুমারী বলে না
না না না,
তোমারই আছে,
শোনা।
ওস্তাদ সাজ্জাদ নূর ডাইরেক্টলি কুমারী বলছে।
কুমারী না, ভুবন মোহন রূপ কুমারী, আমরা তো এইটাই জানি আসছি।
তোমারই আছে। লেন ওস্তাদ ধরেন, লেন ওস্তাদ ধরেন।
উস্তাদের কথা নিবে, উস্তাদের কথা সবসময়।
ভুবন মোহন রূপ তোমারিও,
আরে
ভুবন মোহন রূপ তোমারি, দেখলে প্রাণ জুড়ায় আমার বাড়ি, আমার বাড়ি আইরে বন্ধু আমার বাড়ি আয় আমার বাড়ি, আইরে বন্ধু আমার বাড়ি আয়।
শান্ত, তুমি প্রশ্ন ধরো আশাকে।
জি ওস্তাদ। জংলার।
জংলা।
জংলার।
উস্তাদ কার কত পয়েন্ট মনে আছে তো?
হ্যাঁ মনে আছে।
আচ্ছা
আমার বেশি
চার
না, প্রশ্ন উত্তর ওদের মধ্যেই হবে।
উস্তাদ পুরাপুরি তো শান্ত দিবে।
এত সুন্দর সুন্দর গান রয়েছে, পারলে না।
ওস্তাদ পারে নাই।
তাহলে শান্ত তুমি বলে দাও।
জি ওস্তাদ।
পুরাটা পারিনি।
জংলার পাখি পোষ মানে না, জংলার পাখি পোষ মানে না, খাঁচা ভেঙে উড়ে যায়, পর কখনো হয় না আপন, অন্তর পইরা করে ছাই, পর কখনো হয় না আপন, অন্তর পইরা করে ছাই।
সুন্দর সুন্দর। তো যাই হোক, আমরা কিন্তু শেষ পর্যায়ে চলে আইছি, তো আমরা এখন চলে যাব বিচারের দিকে নাকি?
ওই
হ্যাঁ উস্তাদ,
আচ্ছা,
যে ভাইয়া
তাহলে
তাহলে আশার
আমি
আপু দিবে
পয়েন্ট 2 আর শান্তর পয়েন্ট
2 উস্তাদ।
দুই ওস্তাদ।
রানী মনের।
3।
2 2 2 আমার
6।
সুতরাং আজকের বিজয়
4
আমি
রিয়ামণি।
না ওরা 3।
রিয়ার পয়েন্ট হলো 4, 4, 4 পয়েন্ট 4, রিয়ার পয়েন্ট 4।
4 4 ওর পয়েন্ট
তো যাই হোক, এখন কিন্তু বিজয়কে পুরস্কার তুলে দেবো।
পুরস্কারও আছে উস্তাদ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, পুরস্কার
বাবা বাবা,
আর মনির তো পুরা কপাল নিজের মানে পায়ের
তো থাকবে।
আমি 6 পাইছি, আমাকে দিল না,
নিজে কুড়াল
এই
দেখছেন?
মারছে, এই জন্য তুমি আজকে পারো নাই ভাই।
যে পুরস্কার, পুরস্কার তো পুরস্কারই, ঠিক আছে। হ্যাঁ, রিয়ার জন্য সবাই একটা তালি।
উস্তাদ আমি বেশি। এই তালি দাও।
বাহ বাহ বাহ, অসাধারণ অসাধারণ।
আচ্ছা, তাহলে বিজয়ের কণ্ঠে তো একটা গান শুনতেই পারি নাকি?
অবশ্যই।
অবশ্যই বিজয়ী হয়েছে, পুরস্কার পাইছি, সেই আনন্দে আমরা একটা গান শুনবো এখন।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি সামনে চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
আমি পাপী অধম দয়াল তোমার দুনিয়া, তোমার কাছে যাবার মতো নেক জীবনে। আমি পাপী অধম দয়াল তোমার দুনিয়া, তোমার কাছে যাবার মতো নেক জীবনে নাই। দয়াময় মাফি মাঙ্গি তোমার দরবারে, মাফি মাঙ্গি তোমার দরবারে।
আরে
জীবন গেল ভোগ বিলাসে, আনন্দ আর আটালাতে, তোমার কাছে যাবার মতো সঞ্চয় কিছু না, জীবন গেল ভোগ বিলাসে, আনন্দ আর আড্ডাতে, তোমার কাছে যাবার মতো সঞ্চয় কিছু না। দয়াময় মাফি মাঙ্গি তোমার দরবারে, ক্ষমা কর দয়ালাময়, ক্ষমা করো এই পাপের দায়, তুমি ছাড়া ক্ষমা করে আর তো কেহ না। ক্ষমা করো দয়ালাময়, ক্ষমা করো এই পাপের দায়, তুমি ছাড়া ক্ষমা করে আর তো কেহ না। দয়াময় মাফি মাঙ্গি তোমার দরবারে, মাফি মাঙ্গি তোমার দরবারে, মাফি মাঙ্গি তোমার দরবারে।
বাহ বাহ বাহ, অসাধারণ অসাধারণ।
অনেক সুন্দর ছিল গানটা। তো যাই হোক প্রিয় দর্শক, হয়তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যদি ভালো লাগে শিল্পীদের জন্য দোয়া করবেন, আর লাইক কমেন্ট শেয়ার বা সাবস্ক্রাইব করে। তো বন্ধুরা আজকের মতো এখানেই দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।